প্রিয় দর্শক দেখছেন এদিকে অনেকগুলো গরু রয়েছে। সো এদিকটা থেকেও আমরা দুই চারটা গরুর দাম জানতে পারি। বিশেষ করে এই যে গরুটা, এটা কার? এটা আপনাদের চাচার?
আমার ভালো।
কেমন আছেন? গরু কত চাচ্ছেন এটা?
হ্যাঁ জি, দাম চাইছে 140,
কেমন দাম চাচ্ছেন? কত বলতেছে?
120।
কেমন দাম আশা করছেন এটা?
আশা তো করছিলাম 30-35।
এটার ওজন কেমন আছে আনুমানিক?
ওজন 4.5 মণ।
এরকম হবে। চাচা ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখছি এভাবে কিন্তু সিরিয়ালি অনেক গরু রয়েছে। দর্শক এভাবে দেখুন এই দিকটাতে কিন্তু ক্রস জাতের গরু প্রচুর রয়েছে। এই যে আমরা ক্রস জাতের গরু দেখতে পাচ্ছি এদিকটাতে, এই গরুটা আমরা দেখাইতে পারি। এই যে এটা গা পরিষ্কার করে দেওয়া হচ্ছে। দেখি আমরা কথা বলি। কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? বললাম কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। গরু কয়টা আনছেন আজকে?
গরু আনছি দুইটা ভাই।
আচ্ছা, দামাদামি হচ্ছে তো এগুলো দাম বলতেছে তো?
ইনশাল্লাহ দামাদামি তো হচ্ছে।
মাশাআল্লাহ। এই যে বড়টা কত যাচ্ছেন?
বড়টা তো 2 লাখ 80 চাচ্ছি, 60 70 চাচ্ছি। অনেক পার্টির লগে অনেক কথা চলতেছে, অনেক কত কম যায়।
কত বলে? কত
লাস্ট পর্যন্ত এটা আল্লাহ জানে।
বলতেছে? কত?
বলাটা তো এখন বলা যাবে না, কারণ বললে অনেক সমস্যা, কারণ এক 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 রকম ইয়া বলতাছে।
আরেকজন শুনবে না? যাচ্ছে তো না? যাচ্ছে।
হ্যাঁ যাচ্ছে।
ওজন কেমন আছে এটা?
ওজন 7.5 মণ হবে।
আপনারা কেমন আশা করছেন? আসতে বলেন।
দুইয়ের উপরে যাব, 2.20 30।
ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আসলে আজকে ভিডিও বানানোটাই কঠিন, প্রচুর গরুর আমদানি, লোকজনও প্রচুর রয়েছে আর ক্রেতাও দেখতে পাচ্ছি প্রচুর আছে। এখনো বেচা বিক্রি ওভাবে শুরু হয় নাই। আমরা দেখি আরো কিছু গরু দেখাই। প্রিয় দর্শক আমরা কিন্তু এখানে দেখছি দুটো দেশি গরু রয়েছে, 19-20 দেখতে, গোসল করিয়ে নিয়ে আসা হয়েছে বিক্রি করার জন্য। চাচা কেমন আছেন?
ভালো।
কয়টা গরু আনছেন চাচা?
দুইটা,
এক জোড়া।
এক জোড়া।
এগুলো কয় দাঁতের করে?
হ্যাঁ, দাঁতে চার দাঁতের আর দুই দাঁতের।
দাঁতে কয় দাঁতে আছে? ওজন কেমন আছে এক একটা এখন?
ভালো।
ওজন কি পরিমাণে হবে?
ওজন আছে মনে করেন 300 কেজি, 350 কেজি।
কেমন দাম চাচ্ছেন এক একটা?
দাম একটা হলো 1,80,000, আর একটা হলো 1,70,000।
কেমন আশা করছেন দাম?
আশা তো করছি মোটামুটি 160-70 বেচতে পারবো আর কি, এক একটা।
মানে এক একটা? আচ্ছা চাচা ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক দেশি দুটো গরু নিয়ে রয়েছেন চাচা। তবে দেখা যাচ্ছে যে যেমন দাম চাচ্ছেন সবাই, তবে দামাদামি হচ্ছে, বিক্রি হয়ে যাবে হয়তো। প্রিয় দর্শক যে পরিমাণে আমদানি দেখতে পাচ্ছি আমরা, প্রচুর আমদানি আছে কিন্তু। আমরা দেখি ওই সুন্দর গরুটা দেখাই। এখানে দেখছি বড় একটা গরু নিয়ে এক ভাই হাজির হয়েছেন। দেখি বড় গরুটা নিয়ে আমরা কথা বলে আসি। মিয়া ভাই বিগ বুল নিয়ে এসেছেন, এটা কয় দাঁতের?
জি ভাইয়া, 6 দাঁত।
বিশাল বড় সড়ো গরু।
হ্যাঁ ইনশাআল্লাহ।
কেমন ওজন আছে এটা আনুমানিক?
ওজন আছে 12 মণ।
কত দাম চেয়েছেন আপনারা?
দাম চাচ্ছি 3,40,000।
কত বলতেছে হাটে?
হাটে বলতেছে 2,80,000।
কেমন আশা করছেন?
আশা করছি 3-এর ভিতরে হলে ছেড়ে দিব।
মানে আর একটু বাড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখনো বেচাকেনি লাগে না, এই তো লাগবে একটু পরে।
আচ্ছা আচ্ছা, আরো ঘন্টা খানেক পরে।
হ্যাঁ হ্যাঁ, বেচাকেনি হবে একটু পরে।
ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে ভাইয়া, ওকে।
দেখছি আরেকটি বিগ বুল, এটা নিয়ে আমরা কথা বলতে পারি। এটার পাশে এই যে ভাই রয়েছেন, মিয়া ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
নিজের বাড়িতে পালা গরু নিয়ে এসেছেন?
জি।
একটাই পালন করেছিলেন না আরো?
হ্যাঁ, একটাই।
একটা। এটা তো বেশ বড় সড়ো গরু। কয় দাঁতের এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁতের। তার মানে এটা আরো বেশ কিছুদিন পালন করলে আরো বড় হবে।
হ্যাঁ হবে। এটা 3-4 মাস হয়েছে দাঁতছে আর কি।
কেমন দাম চেয়েছেন আপনারা? দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি 340।
কত বলতেছে হাটে?
হাটে 3 3 মানে ওভার কিছু বলতেছে। 20 হলে ইনশাল্লাহ ছেড়ে দিব।
ওজন কি মেপেছেন আপনারা?
ওজনটা সঠিক আমি 11 থেকে 12 মণ হবে, 11 থেকে 12 মণ হবে এরকম।
এটা গেস করছেন আপনারা?
হ্যাঁ।
এই যে ক্রেতা আসছে, দেখেন কথা বলেন, ভাইরা মনে হচ্ছে কিনতে আসছে। কিনতে আসছেন?
জি।
দাম টাম বলেছেন?
না, জিজ্ঞাসা করতে দাঁত কয়টা এটা জিজ্ঞাসা করতে মালিক বলে এলা এই হয়, আমরা টার্গেটে হইলে তো ইনশাল্লাহ নিমই।
দেখেন হয়ে যাবে, কেনেন হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে প্রচুর আমদানি আছে। আমরা ওই গরুটাও দেখাই, ওইদিকে রয়েছে দেখতে পাচ্ছেন আর এক ভাই দাঁড়িয়ে, এইদিকে আর এক ভাই, একটি ক্রস জাতের। আজকে ক্রস জাতের গরু কিন্তু প্রচুর আমদানি আছে। মিয়া ভাই আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা এরকম গরু নিয়ে আসছেন?
এমন 10টা,
10টা, মাশাআল্লাহ অনেকগুলো। তো 10টার মধ্যে কয়টা বিক্রি হলো এই পর্যন্ত?
4টা, 4টা।
মাশাআল্লাহ, তাহলে তো কমেই গেছে, অর্ধেক তো করেই ফেলছেন, হয়ে যাবে সব। এটা কয় দাঁতের?
এটা 4 দাঁত।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চাইতেছি 3.5 লক্ষ।
কত বলতেছে হাটে?
এই 2.5 লাখ, 2.75 লাখ।
এরকম বলছে? আপনারা কেমন আশা করছেন?
3 হলে ছেড়ে দিব আর কি।
ওজন কি মেপেছেন এটা?
হ্যাঁ, 11 প্লাস।
কেমন ওজন আছে? 11 মণ প্লাস লাইভ ওয়েট।
হ্যাঁ, লাইভ।
লাইভ ওয়েট আরেকটু মনে হয় বেশি হবে, কারণ আপনি যেমনটি বলছেন লাইভ ওয়েট যদি,
এক মাস আগে মাপা, এক মাস আগে মাপছি,
কারণ লাইভ ওয়েট অনুযায়ী কিন্তু মাংসটা হয় 60% সর্বোচ্চ।
এক মাস আগে মাপছি তো 11 প্লাস।
আচ্ছা, এখন আরেকটু বেশি হতে পারে লাইভ ওয়েট।
হ্যাঁ, বেশি বেশি।
ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক দেখছেন এই গরুটা তারা কেমন দামে আশা করছেন বা কেমন দামে ছেড়ে দিতে যাচ্ছেন। সো আমরা আরো কিছু গরু দেখবো, আপনাদেরকে দেখিয়ে দিব চোপাইর হাট থেকে। প্রিয় দর্শক, আমরা এই ক্রস জাতের গরুটা দেখাই আপনাদেরকে, এটার দাম জানার চেষ্টা করি। ভাইজান কেমন আছেন?
গরু বাজারও সস্তা, অন্য অন্য বাজার থেকে আজকে অনেক সস্তা।
মাশাআল্লাহ, খুব ভালো। সস্তা হইলেই, আবার শুধু সস্তা হইলেই হবে না, যারা গরু পালন করে তাদের দিকটাও চিন্তা করতে হবে।
জি জি জি, যারা পালে তাদের তো খরচ বেশি, তারা তো পড়তা হয় না, সেজন্য বিক্রি করতে পারতেছে না। 2 লক্ষ টাকা বাড়িতে মোলায়, এখানে মোলায় 1,70,000, 1,80,000, তাহলে কিভাবে বিক্রি করবো গৃহস্থ?
কঠিন পরিস্থিতি আসলে।
আজকে খুব কঠিন পরিস্থিতি ভাইয়া। তো ভালো থাকেন, হ্যাঁ, thank you, ইনশাল্লাহ।
আমরা জি আপনার জন্য শুভকামনা রইল। আমরা ক্রস জাতের গরুটা নিয়ে কথা বলি। মিয়া ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার যে গরুটা আমরা দেখছি ওই গরুটা আসলে কয় দাঁতের গরু?
এটা ওনার দাঁত ফালাই নাই।
আচ্ছা, তার মানে হচ্ছে যদি কেউ পালে আরো বড় হবে।
হ্যাঁ জি, বড় হবে।
ওজনটা কেমন আছে আনুমানিক?
ওজন 8 মনের উপরে।
8 মণের উপরে ধরছেন।
জি,
কত দাম চাচ্ছেন?
2,70,000।
কত বলতেছে?
দুইয়ের উপরে বলতে 2.10 বলছে, 2 লাখ বলে, নিচে বলতেছে দুই বাইঙ্গা।
কততে ছেড়ে দিবেন?
আমার টাকা তো আসলে 2.5 লাখ, আড়াই নিচে হইলেও ছেড়ে দিব।
আচ্ছা, কেমন দাম আশা করছেন আপনি?
এই 30-35।
আচ্ছা, তো আপনাদের বাড়িতে কি আরো আছে?
এটার মা আছে, এটার মা আছে, আর একটা গাবি আছে, আর কোনো নাই, ষাঁড় গরু আর নাই, দুইটা গাবি আছে।
ওগুলো কি বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, এটার মাটা বিক্রি করবো, সামনের চাঁদে বিক্রি বিয়ে আর কি।
আপনি এসেছেন কোন এলাকা থেকে?
এই বাঠিরা গ্রাম থেকে।
আচ্ছা, আপনার কন্টাক্ট নাম্বার বলে দিতে পারেন, যেহেতু আপনার বাড়িতে রয়েছে, যদি কেউ কন্টাক্ট করে নেয়।
বলতে পারবো।
বলেন।
01782375364।
মিয়া ভাইয়ের নাম?
আব্দুল হান্নান।
হান্নান ভাই, ভালো থাকবেন, শুভকামনা রইল আপনার জন্য।
হিংসা।
দর্শক, এই দিকটাতে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু ক্রস জাতের গরুর আমদানি রয়েছে। আর আমরা যদি হাতের ডানে যাই, ডানে দেখুন সুন্দর সুন্দর গরু রয়েছে। সুতরাং আমরা দেখি আরো কিছু গরুর দাম জানি, এখান থেকে দেখাই আপনাদেরকে। এই যে দিকটাতে দেখুন বেশ সুন্দর সুন্দর গরুর আমদানি প্রচুর রয়েছে এই দিকটাতে যদি আমরা দেখতে পারি। এটা বেচা হইলো নাকি? কত বিক্রি হলো?
2,30,000।
2,30,000 মহিষ বিক্রি হয়ে গেছে, নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই মহিষটা 2,30,000 বিক্রি হয়ে গেল। প্রিয় দর্শক, আমরা এই গরুটা নিয়ে কথা বলতে পারি। এটা একটা দেশি গরু দেখা যাচ্ছে, এই ভাই নিয়ে এসেছে। মিয়া ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
একটা নিয়ে আসছে।
মানে বাড়িতে পালা গরু?
জি, পালাউরো।
কয় দাঁতের এটা?
দুই দাঁতের।
কত দাম চেয়েছেন আপনারা হাটে?
1,40,000।
কেমন বলতেছে আপনাদের?
1,20,000।
কত আশা করছেন?
25-30 হলে বেশি কি করে ভালো হবে।
এটার ওজন কেমন হবে? মাংসের ওজন চিন্তা করলে?
4.5 মন।
ধন্যবাদ মিয়া ভাই, ভালো থাকবেন।
ওকে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন এই যে এই গরুটা কত দামে আপনারা কিনতে পাচ্ছেন এই হাটে আজকে আসলে। আমরা দেখি ক্রস জাতের দুই একটা গরু দেখাই। এখানে দেখুন আরেক ভাই দেখা যাচ্ছে একটা ক্রস জাতের গরু নিয়ে রয়েছে, এরকম ছোট সাইজের। তো যারা এরকম ছোট সাইজের গরু কিনতে চান তাদের জন্য এই গরুগুলো হতে পারে। মিয়া ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
কয়টা এনেছেন আজকে?
আজকে একটাই নিয়েছি।
বাড়িতে পালা গরু নিয়ে এসেছেন?
জি ভাই, পালা গরু আমার।
ইয়াংরা তো এখন গরু পালনে আসছে, সো এটা কিন্তু একটা ভালো। সো এই যে আপনার গরুটা, এটা কত দাম চাচ্ছেন?
আমি 40 দাম যাচ্ছি।
1,40,000।
1,40,000।
কত বলতেছে এটা?
20-25 এরকম।
আপনি কেমন দাম আশা করেছেন?
35।
35,000 আশা করা হচ্ছে। দর্শক, এই যে এই গরুটা, যে গরুটা আমরা দেখাচ্ছিলাম, এখনই আরেকটি গরু লাফ দিয়ে চলে এসেছে, দূর থেকে দেখতে পাচ্ছেন। আর প্রচুর গরমের কারণে গরু খুব লাফালাফি করছে দেখা যাচ্ছে, আমরা দেখছি। দর্শক দেখছেন আপনারা, তীব্র গরম হাটে, যে কারণে গরুগুলো খুব লাফালাফি করছে। সো আমরা যে গরুটা নিয়ে কথা বলছিলাম ওই গরুটার আমরা সর্বশেষ দামটা চলুন জেনে আসার চেষ্টা করি এবং বর্তমানে কতটুকু ওজন রয়েছে সেটি আমরা একটু জানার চেষ্টা করি ওই গরুটা নিয়ে, যে গরুটা নিয়ে আমরা কথা বলছিলাম। তো এটা বেসিক্যালি আপনারা কত দাম আশা করছেন বিক্রি করার জন্য?
আমি 35,000 টাকা বিক্রি করে দেবো ভাই।
1 লাখ 25, 35।
35।
ধন্যবাদ মিয়া ভাই, ভালো থাকবেন।
অবশ্যই ভাই।
প্রিয় দর্শক, এই গরুটা নিয়ে আমরা একটু কথা বলে যেতে চাই। দেখা যাচ্ছে ইয়াং ভাই রয়েছে, চাচার নাকি এটা?
হ্যাঁ, আমার
কয়টা এনেছেন আজকে?
গরু আনছি তিনটা,
বেচা হয়েছে একটাও?
একটাও বেশি নাই, মাত্র আইসি আধা ঘন্টা হয়েছে।
এখনো বেচা কেনা শুরু হয় নাই ওভাবে।
না,
এইটা কত চাচ্ছেন?
এটা 305,
এটা কি জাতের গরু?
এটা বাহামা।
মানে দেশি ব্রাহ্মা বলছেন।
হ্যাঁ,
দাঁতে কয় দাঁতে আছে?
এটা দাঁতে 60টা,
4 দাঁতের গরু। ওজন কেমন আছে এখন?
ওজন সব মিলে 10টা আছে।
আচ্ছা আচ্ছা, মানে লাইভ ওয়েট বলছেন তাই না?
হ্যাঁ,
কেমন দাম আশা করছেন?
এটা আপনার মূলাইতেছে 250 বাইঙ্গা, দাম চাই 300, 305।
আচ্ছা আচ্ছা, আর একটু বাড়তে হবে।
হ্যাঁ, মানে 250 থেকে কিছু কম এইভাবে মূলাইতেছে।
চাচা চাচা কোন এলাকা থেকে এসেছেন?
আমার বাড়ি এই জায়গায় হাটের লগু।
চাচা ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে।
দর্শক শুনলেন এইরকম একটা গরু কত দামে তারা বিক্রি করতে যাচ্ছে এই হাটে।